নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আজ একটা পাতুরি রেসিপি দেখাবো। আজ আমি এটা মুসুরির ডাল আর ছোলার ডাল দিয়ে এই পাতুরিটা একঘেয়ে সেই কলা পাতায় না করে আমি আজকে লাউ পাতা দিয়ে তৈরি করে নিচ্ছি। তাহলে চলুন দেখি আমি এই রেসিপিটা কীভাবে করি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই পাতুরিটা আমি কীভাবে রেডি করি। বন্ধুরা, আজ দেখাবো লাউ পাতা, ছোলার ডাল আর মুসুরির ডাল দিয়ে পাতুরি। সেই জন্য আমি এখানে ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর মুসুরির ডাল রেখেছি। আমি এখানে 100 গ্রাম ছোলার ডাল আর 100 গ্রাম মুসুরির ডাল রেখেছি। আরও কী কী লাগছে দেখুন। আরও আমার এখানে হলুদ গুঁড়ো লেগেছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লেগেছে কিছু ধনে পাতা আমি কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এছাড়া আরও যেটা বিশেষ করে এখানে লাগছে সেটা আমি কয়েকটা দেখুন লাউ পাতা ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন পাতাগুলো সুন্দর ফ্রেশ পাতা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে এরপরে আমি এই ডাল দুটো একসঙ্গে করে মিক্সারের বোলের মধ্যে দিয়ে পেস্টটা তৈরি করে নেব। এরপরে মিক্সারের বোলটা নিয়ে নিয়েছি, আমি এর মধ্যে ছোলার ডালগুলো ঢেলে দিলাম। ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এর সঙ্গে মুসুরির ডালটাও ধুয়ে নিয়েছি, এই মুসুরির ডালটাও দিয়ে দিচ্ছি। এতে আর কোনো জল দেব না। এই ছোলার ডাল বা মুসুরির ডাল থেকে অল্প একটু জল বেরোবে। যেহেতু ধুলাম, ধোয়ার পরে জলটা আমি একদম পুরোপুরি ছেঁকে নিয়ে নিই, অল্প জল বেরোবে, সেইতেই আমি পেস্টটা রেডি করে নেব। এরপরে আমি মিক্সারের বোলের মুখটা বন্ধ করে দিলাম, পেস্টটা রেডি করে নিলাম। এরপর একটা পাত্রে পুরো পেস্টটা ঢেলে নিয়েছি। এরপর এক এক করে জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, সবই দেখুন অল্প পরিমাণের মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়া এরপরের মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে নুন দেব, দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে নুন দেব। এরপরে ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো এক এক করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলোকে এর মধ্যে এরপরে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে ধনে পাতা, কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। সব দিয়ে পরে এটা ভালোভাবে মেখে নিচ্ছি।
এইভাবে ওপর নিচ করে এটা মেখে নিলাম। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দেব। মেখে নিলাম। এরপরে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার আগে ছোটো চামচের হাফ চামচ আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু স্বাদটা ভালো লাগবে, আপনারা চিনিটা নাও দিতে পারেন। চিনিটা দিলে একটু স্বাদটা ভালো লাগবে, সেজন্য আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। তারপরে আবার ভালোভাবে চিনি, নুন আর যা যা দিয়েছি সব একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে নিলাম, সব মেখে নেওয়া হয়ে গেল। তারপরে আমি এখানে সর্ষের তেল দিলাম। আমি একটু সর্ষের তেলটা একটু বেশিই দিলাম। সব দেওয়ার পরে আবার একটু ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মাখা হয়ে গেল। এরপরে আমি পাতার মধ্যে দিয়ে পাতুরিটা রেডি করব। সুন্দরভাবে দেখুন মেখে নিয়েছি। এরপরে আমি পাতার মধ্যে দিয়ে পাতুরিটা রেডি করে নেব। দেখো, এরপরে আমি একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এই পাতার মধ্যে এক এক করে এই ডালের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে দিয়ে পাতাগুলোকে আমি প্রথমে এই দিলাম, আবার এইভাবে ফোল্ড করলাম, করে আবার এদিক থেকে দিয়ে পাতাগুলোকে এইভাবে দিয়ে মুড়িয়ে দিলাম। এই যে এইভাবে। এরপরে আমি পাতাগুলোকে দড়ি দিয়ে বেঁধে নেব। দেখো, এরপরে এই যে দড়িটা রাখলাম, দড়ি দিয়ে পাতাটাকে আমি বেঁধে নেব। এইভাবে বেঁধে দড়ি দিয়ে পাতার মধ্যে পাতুরি করার স্বাদই আলাদা। পাতুরি মানে আমরা একটু পাতায় না করলে সেই স্বাদ পাওয়া যায় না। এটা আপনারা কলা পাতাতেও করে নিতে পারেন বা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা পাতায় করে নেবেন। দেখুন এইভাবে করলাম, এইভাবে আমি প্রত্যেকটাই করে নেব। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প তেলও দিয়ে দিলাম। অল্প করে তেল দিয়ে এর উপরে এক এক করে পাতুরিগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি, একদম ধিমে আছে, এটাকে রেডি করে নেব। চাপিয়ে দিলাম, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ধিমে আছে এগুলোকে রেডি করে নিচ্ছি। আমি এইভাবে 7-8 মিনিট হবে, তারপরে আমি আবার এটাকে উল্টে দেখে নেব কতটা হয়েছে একটা অংশ। এইবারে দেখে নেব পাতুরির একটা দিক কতটা হলো। হ্যাঁ, একটা অংশ হয়ে গেছে, সেই জন্য সবগুলোই উল্টে দিচ্ছি, সবই উল্টে উল্টে দিচ্ছি। এইভাবে আপনারা পাতুরি করে নেবেন। আমার এই ডাল পাতুরিটা এর আগেও একবার আছে, কিন্তু সেটা আমি কলা পাতায় করেছিলাম। এবার আমি লাউ পাতায় করলাম বলে আমি আর একবার ডাল পাতুরিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা অংশ হয়ে গেছে, আর একটা অংশ হোক, তারপরে আমি খুলে দেখাবো পাতুরিগুলো কতটা রেডি হলো। সব পাতুরি রেডি হয়ে গেছে। এরপর আমি এক এক করে পাতুরিগুলোকে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো পাতুরিগুলো ভেতরটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা আমি পাত্রে তুলে নিলাম। এরপরে এই পাত্রে রেখে দেবো, সেই জন্য প্রত্যেকটাকেই পাতা থেকে এক এক করে খুলে নিই। খুলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পাতুরিটা রেডি হয়েছে। দেখুন, এইভাবে পাতা থেকে খুলে নিচ্ছি। আগেই বলেছি এটা আপনারা কলা পাতাতেও করে নিতে পারেন। সবকটাই রেডি হয়ে গেল। গরম গরম ভাতে এই পাতুরি খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন, সবকটা দিকই হয়ে গেছে। এইভাবে এটাকে এবার ছাড়িয়ে নিচ্ছি। পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম।
এইভাবে দেখুন ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটাই এরপরে পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা কলা পাতায় তো পাতুরি করতেই পারেন, আপনারা জানেনই কলা পাতায় পাতুরি, পাতুরি মানে আমরা কলা পাতাই বুঝি, কিন্তু এইভাবে লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়েও আপনারা পাতুরি করে নিতে পারেন। তাহলে আপনারা দেখলেন আমি কিভাবে করলাম। যদি ভালো লাগে অবশ্যই তাহলে আপনারা আমার পাশে থাকবেন।